কলা এই বলেন
ফাঁকে যা, ফাঁকে যা, এত ফাঁকে যা। হ্যাঁ, পড়া সরকারি আবার একবার কুলে এবার এসে তাই না?
এ বগলে বই তাই দুটা খাই চার আলি খাই পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কলা কয়টা আলি কইলি? আমি যে টাক চালাই, হ্যাঁ, এ ব্যাক এলাকায় যাই না গেল তিরিশ টাকা করে চল্লিশ টাকা করে মানুষে খায় না, পনেরো টাকা আলি।
হ্যাঁ তাইলে তাইলে চাচি কলা গো।
কলাই আইছে।
ও আপনি ঘুমালে না, আমি আর তিন হাজার নাই ভাবি, মেলা দিন ধরে আসি না তো দিশা পাই না।
হ্যাঁ বলেন, ধরন লাগবো
ধরেন কলা তো ভাই মেডিসিন ছাড়া না, এনারে খালি এ কলা খালি খালি মন করতে খাবারই মন ধরবো ভাবি।
কলা বা কালাকে
হ্যাঁ হ্যাঁ ভাবি, এটা একটা কথা কইলেন, দেখেন গেছেন ও তো দেখছেন এই মনটা মানুষ বাচ্চা থাকে না, এই দুঃখে আমার ভালো লাগে না।
বাইতে না
আমি কলা বলেন গে
দেখতাছি একটা কলা দেখি। হুম
কোনে বসেন আপনি, ইনে বসেন কে রাখেন।
খারেন
ই ভাই কি করে হন?
ভাই ট্রাক চালাই।
ট্রাক চালায় না ড্রাইভার করে খাচ্ছ, ওরা জানেন ট্রাক চালাবার দিয়েছেন কে?
তা কি হয়?
ওরা যে সাত আটটা দিনের নামে জানেন যায় না, ওরা গিয়ে ধরে আমি কাম করে জায়গায় জায়গায় ট্রাকের ড্রাইভাররা গিয়ে ধর ব্যাগ ড্রাইভার না আবার ওর মধ্যে ওর মধ্যে দুই একটা মানে খাচ্ছ না।
হুম কি বাবা তা করলেন এটা? ও আমার জামাই কি দর না খাবেন?
কয়টা খেলেন?
খায় নাই।
কয়টা খাইলেন?
হুম
হ্যাঁ আমরা কাঁচা ভাই যাই আমরা আগে হব। এই যে আমি একটা কথা কি আপনাদের ভাই মানে আপনাদের খুব একটা ভালোবাসে না, এই চেহারা যেন কেউ সাফ করে গেছে গা, এই একটা মানে চিন্তা চিন্তা।
আগা আগা মনে করে কে কি এর আপনার বাড়িতে মনে করেন বাড়িতে থাকে না, ভালো আর বাঁচবো কি?
ও তো দেখেন আমি মাইসের মনের কথা করি, মহিলা ছাড়া এই খাই আমি, আমি তো মহিলা ছাড়া একটা কলাও বেশি না। এই আপনি খালি সিরা সিরা কলা খাওয়া ধরছেন, হাজির লোক জান কলা আলি খবর জানেন আপনি?
ভাই কলা আলি কত? কত?
কত আলির কথা হলে তো আপনি দাঁত নাকবেন নি, বিচার করার জান জানেন আপনি।
কে দাম কে কত দাম?
পঞ্চাশটা আলি
খায়া কাম নাই।
এই যে কি দাম কত?
কলার দাম পঞ্চাশটা আলি
যেভাবে পয়সা পয়সা একবারে কুলে দেয় বইতি।
কলে যাবো এদিকে কলার।
হ্যাঁ,
কলা হইলে
ফাঁকে যা, ফাঁকে যা, এত ফাঁকে যা। হ্যাঁ, পড়া সরকারি আবার একবার কুলে এবার এসে তাই না?
এ বগলে বই তাই দুটা খাই চার আলি খাই পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর কলা কয়টা আলি কইলি? আমি যে টাক চালাই, হ্যাঁ, এ ব্যাক এলাকায় যাই না গেল তিরিশ টাকা করে চল্লিশ টাকা করে মানুষে খায় না, পনেরো টাকা আলি।
হ্যাঁ তাইলে তাইলে চল্লিশ টাকা খায় না, চল্লিশ টাকা নিলে তো পঞ্চাশ টাকা এক রইল।
ওই নির্মুষা বানর, এই কলার আলি কত জানো?
এটা এটা কেনা?
দশটি আলি বাইচা নিব না। এটা এটা এমনি ভাই
হ্যাঁ কেন করে ট্যাক্স
হ্যাঁ আজকে টিভি নাই, আয়া পড়ছে, গাড়ি নষ্ট হচ্ছে।
হ্যাঁ
ও তাহলে
পনেরো টাকা আলি কলা খায় না, ব্যবসায় টাকা পঞ্চাশ টাকা আলিতে না, তুই হ্যাঁ কাবের আজান না। হ্যাঁ
টাকি ড্রাইভার আসলে ব্যবহার ভালো না।
আবার কি আবার কি স্যার?
এই আমি কলা, এই আমি কলা মধ্যে টেফেন গে,
হ্যাঁ হ্যাঁ আবার কি স্যার?
টিপা দেখতেছে যে পাকাই কিনা,
আপনি হাতে টিভি দিলে কিবা দেখবো আপনার কলা।
এই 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 শালা, এই যে এই যে মাথা ফাটে গেলাম একবারে।
এই যে কি হয়েছে? এই বিড়ি হাত থেকে বিড়ি খালি কলার মধ্যে,
হ্যাঁ বাইরে ভেতর থেকে কলা না।
দেখি পাকছে কিনা।
বিড়ি খালি কলার মধ্যে টিভি মারে।
যে কলার মধ্যে টিভি দিয়ে দেখবো না, তোমার টিপা টিপা দেখবো।
ও তো আমি হাতে টিভি দিছি, আপনার জামাই তো বেশি বাধা দেবে।
এই যে এই যে এই যে এই যে আমার আত্মি ফাটে, আমার আত্মি ফাটে, গাড়ি চালাইয়া হ্যান্ডেল মাইরা বিষ হইছে আমার আত্মি।
নিজের বউ কলা টেবে, তুমি কি টিপস চাও?
হ্যাঁ তুমি কি টিপস ফাজিল কোনে কা
তুমি তো টিপা দেওয়া আছে।
কে দেন আমার কলা দুটা খাইছে আপনার বই
কে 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 রাখেছে? আই তুই কলা খেছ যা,
হ্যাঁ যদি দেখাইছি।
কি
ওইটা খা, একটা জিনিস মানুষ কিনবার এলে টেস্ট করে, ওটা টেস্ট করছে তা
টেস্ট করছে? টেস্ট করছে কলা বাজারের তাতে খাইলে না দাঁত লাগবো না।
কি করলি?
কেন বাতার কেন বাতার ওই বেটা কেন বাতার কেন বাতার কেন
ঠিক আছে, কার কলা না? কার কলা?
কে রে বেটা?
কার কলা?
বাতার বাতার কেন তোর কলাই দিব না,
এ নেও কলা, নিক নিক,
কে রে বেটা? এই যে
কলাই দিব না।
এলাকায় তো মানুষ আছে, তাকে ড্রাইভাররা মাইসে।
কি আছে? এই এলাকার মানুষ কি করবো আমারে? এই এলাকার মানুষ কি করবো?
ও
বা কি করবো?
বুঝছি বুঝছি, তাকে মাল নিয়ে যাও, কোন দিয়ে চুরি করো, হেই হেই ভাবি নেও।
হ্যাঁ হ্যাঁ
কেন চুরি করে? হ্যাঁ ওই সালা তুই চোর, তোর হতা কুষ্টি চোর, তোর বউ চোর, তোর মায়ের চোর, তোর বাপের চোর, তোর হসুর চোর, কারে চোর?
তোর ভাই এ এ এ ভাই খাচ্ছুন এটা কোন দিকে আনছাও?
এই কে খাচ্ছ নি?
এই কথা বার্তা সামাল দিয়া কথা না।
বিয়ে করে তুমি থাকো সাত আটটা দিন এক মাস টাক চালাবার যাই, এ মোরা বউ,
হ্যাঁ
তুই আমার বেতে বাজার করে দেশ, আমি আজকে দিন থাকি, তুই আহিস।
এ মোরা বউ ফাড় ফাড় করে মাসের লগে।
হ্যাঁ বাইরে যা, বাইরে যা।
হ্যাঁ টাক চালায়, হ্যাঁ বাতারে কলা নিয়েছে, কলা বাতারে কলা কলা
হ্যাঁ হ্যাঁ
ওই ওই খারা খারা
আর ধর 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 হালার মাইরে খেয়ে মাইরে খেয়ে। হ্যাঁ পয়লা গেছে না।
আমি করো গা, আমি করো গা,
ওই সালা তোর লাগে।
এই যে আমি করো গা, টাক চালাবার যাইয়া আর পাঁচ মাস থাকো গা, বউ উঠি গিয়ে নড়াচড়া কইরা।
ওই ওই সালা ওই খারা খারা এখন যাচ্ছে।